সুবহানাল্লাহ পড়বেন, ওয়াদা করবেন, দোয়া হয়ে যাবে, নামাজের সময় হয়ে গেছে। এক নম্বর হাদিস, আল্লাহ বলবে আমার বান্দার কবরটাকে তোরা জান্নাতের বাগান বানায় দে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে আমার বান্দার দেহটাকে তোরা জান্নাতি পোশাক দিয়ে ভরে দে। আল্লাহ বলবে আমার বান্দার কবরটাকে 3.5 হাত মাটির ঘর নয়, 70 গজ লম্বা করে দে। সুবহানাল্লাহ বলে সবাই, সবাই দুই হাত তোলেন, সবাই everyone raise your two hands right now. দুই হাত তুলবেন সবাই, দুই হাত, সবাই একটু কাশি মারেন। নাউজুবিল্লাহ, কাশির আওয়াজ আসে নাই রে বাবা, আর একটু। এবার আমরা মৃত্যুর প্রস্তুতি আল্লাহর কাছে একদম ওয়াদা করে করতে চাই। বলেন আল্লাহ, এত আস্তে না, আর একবার আল্লাহ, আরো জোরে আল্লাহ। আমি তোমার দরবারে, শাহী দরবারে। এবার একটু বলেন জবান খুলে দিল থেকে, একটু বলেন না সবাই দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ, আমি নিয়ত করলাম আজ থেকে যে পাপ আমি করেছি আগামীতে এই পাপ আর কখনো করব না। একটু জোরে হাত নাড়িয়ে করব না। সর্বশেষ ওয়াদা, বলেন আল্লাহ, দিল থেকে নিয়ত করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ, এটা কিন্তু আমি কাউকে ছাড় দিব না, বলতেই হবে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছাড়বো না। আর একটু জোরে, ছাড়বো না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। এবার হাত নামিয়ে আমাকে একটা ওয়াদা দেন, বলেন সবাই হুজুর আমরা নীলফামারীর সন্তান, আমরা ওয়াদা দিলাম। ডানে তোমরা বলছো না, ওরা বাঘের মতো হুঙ্কার দিয়ে বলছে, তোমাদের আঘাত লাগার কথা। বলেন সবাই আমরা নীলফামারীর সন্তান, ওয়াদা দিলাম দোয়া না করে আমরা কেউ উঠে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। দোয়ার মাঝে কেউ যদি উঠে যায়, ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? তবে লুঙ্গি যেন খুলে না যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই মাহফিল কমিটি দিন রাত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে। এই হুজুর, তোর মুসলমানই দিয়ে দিব জায়গার মধ্যে একেবারে, বসে থাকো একদম চুপচাপ। ভাইয়েরা আমার, আজকের যে কমিটি আমাকে নিয়ে আসছে, আপনাদের সাপোর্ট পেলে এরাই হয়তো আগামীতে ডক্টর আজহারিকেও আবার নিয়ে আসতে পারে।
আমি চাই না কোনো কালেকশন করতে, এটা আমার দায়িত্বের মাঝে নয়, বাট আন্তরিকতা বলতে একটা কথা আছে, ভালোবাসা বলতে একটা কথা আছে। আমার কথা কে কত দিবেন তা আমি জিজ্ঞেস করে নামাজের টাইম পার করতে চাই না। ভলেন্টিয়ার্স যাবে, যারা দিয়েছেন তারা আবার দিবেন, যারা দেন নাই তারা অবশ্যই দিবেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ভলেন্টিয়ার্স কমপক্ষে 20 জন যাবে, যাতে করে আমার 3 মিনিটের দোয়া, 2 মিনিটে অজু, একটু পরে নামাজ হবে। আমরা কেউ দোয়ার মাঝে ডান বাম হব না, এইটা আমরা ওয়াদা করেছি। Volunteers, go back to your own place. Volunteers সবাই চলে যান প্রিয় ভাইরা আমার। আমরা আর প্রশ্নের দিকে যাব না, আমাদের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমরা দোয়ার দিকে যাব। নীলফামারীর সন্তানেরা, তোমরা কি নীলফামারীর প্রশংসা ধরে রাখতে চাও? নীলফামারীর প্রশংসা ধরে রাখতে চাও? খবরদার, দোয়ার সময় একটু ডান বাম হবা না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন এই রোদের তাপে পুড়ে পুড়ে দুপুরে জুমার নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন পুরো জামা ঘেমে গেছে, বুকটা ঘেমে গেছে। আল্লাহ, আমার যুবক ভাইরাও কষ্ট করে, মুরব্বীরা কষ্ট করে, আমার মা বোনেরাও কষ্ট করে ওয়াজ শুনেছে। আল্লাহ, আমি অধম কোরআন থেকে হাদিস থেকে মৃত্যু নিয়ে ওয়াজ করেছি আল্লাহ, প্রস্তুতি নিয়ে ওয়াজ করেছি আল্লাহ। আমি অধম মৃত্যু এবং মৃত্যুর প্রস্তুতি নিয়ে যা কথা বলেছি ভুলগুলো ক্ষমা করে দিয়ে সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই নীলফামারীর মাটি এটা ইসলামের ঘাঁটি আল্লাহ। প্রায় 1.5 ঘন্টা যাবত আমি বসে আছি, একটা যুবক একটা মুরব্বী ডান বাম হয় নাই আল্লাহ। এটা একমাত্র ইসলামের ভালোবাসা, একমাত্র কোরআনের ভালোবাসা। লোক কমে যাবে তো দূরের কথা, লোক দিয়ে আরো মাহফিলটা ভরপুর হয়ে গেছে আল্লাহ। আমি তোমার শাহী দরবারে দিল থেকে দোয়া করছি আল্লাহ, আজ যেমন আমরা সবাই এই তাফসীর মাহফিলে একসাথে মেহমান হতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে আমাদের সবাইকে আজকের মতো মেহমান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে কলিজার টুকরা যুবক ভাইরা এই সুন্দর খাতা শিমুলতলী জামিয়া মসজিদের উদ্যোগে আয়োজন করেছে আল্লাহ, যুবক ভাইয়ারা হাত বাড়িয়েছে, মুরব্বীরা হাত বাড়িয়েছে, এলাকার মা বোনেরাও হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মাঝে অনেকের আত্মীয় স্বজন অসুস্থ রয়েছে আল্লাহ, আমরা দোয়া করছি আজকের এই মাহফিল থেকে সবাইকে তুমি পরিপূর্ণরূপে শেফায়ে আজেলা কামেলা দান করে দাও আল্লাহ। আমাদের সবাইকে তুমি আজকে যে ওয়াদা করেছি আল্লাহ, ওয়াদা মোতাবেক সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার যে মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমার কলিজার টুকরা সাদা দাড়িওয়ালা মুরব্বী আব্বা জান, আমাদের সকলের মাথার তাজ, যে মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মুরব্বীকে তুমি ইমানি হায়াত দান করে দাও আল্লাহ। প্রত্যেকটা মুরব্বীকে তুমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বশেষ একটা দোয়া করে তোমার শাহী দরবার থেকে বিদায় নিব আল্লাহ। এখনো অনেকে পকেট থেকে টাকা বের করে মাহফিলে দান করছে আল্লাহ, অনেকে আমার সঙ্গে জবান খুলে আমিন আমিন বলছে আল্লাহ, মায়ের আমিন বলছে, আমার যুবক ভাইয়ের আমিন বলছে, আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী আব্বা জানগুলো কলিজা দিয়ে আমিন আমিন বলছে আল্লাহ। যে যে নেক উদ্দেশ্যে আমিন আমিন বলছে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক আশাকে তুমি আজকের মাহফিল থেকে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কোন একদিন দেখা হয়ে যাবে।